নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগে স্বাগত। তো আজকে পর্দায় দেখছেন নতুন একটি মুখ, ও হচ্ছে আমার বউ। সদ্যজাত আমরা বিবাহ জীবনে পদার্পণ করেছি, আর ওর নাম হচ্ছে sumana। তো আজকের ব্লগটা আমরা একটি জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি sumana?
তো আমরা প্রথমে বলবো না যে আমরা কোথায় যাচ্ছি, তো ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কোথায় কেন কি জন্য যাচ্ছি। আর কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না আমরা কোথায় যাচ্ছি।
একদম
তো চলুন দেখা যাক ভিডিওটা।
চলো
আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন 7টা মতো বাজে, যদিও আমাদের 6টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, অনেকটাই লেট হয়ে গেল। তো চলো।
বন্ধুরা, আমরা এখন আছি জোরতলাতে। জোরতলাতে আমার একটা চেনা পরিচিত কাকুর দোকান আছে, সেই কাকার দোকানে আমি দাঁড়িয়ে চা খেলাম, ও চা খেলো। তো তোমার চাটা কেমন লাগলো?
অসাধারণ।
কিন্তু আমাদের একটু বেরোতে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন প্রায় অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আমাদের এখনও গন্তব্যস্থল অনেকটাই প্রায় অনেকটাই দূর। তো চলুন দেখতে থাকুন। আর বলো, তুমি কিছু বলবে?
আমি কি বলবো, পৌঁছে দেখা হবে সবার সঙ্গে।
একদম
তো হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন, তবে এখন বলছি না। আর বিশেষ করে ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি।
দাঁড়াও। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমরা যেখানে আসার কথা ছিল আজকে। তো বাকিটুকু sumana বলবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন পেছনে অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আমরা কিছুক্ষণ আগে এখানটা এসেছি।
তো
তো এখনো মানে আমি এখনো শুরু করিনি গান।
ধোসা করে প্রস্তুত থাকবে বিনীতা।
তো আজকে আসার মূল কারণ হচ্ছে অনুষ্ঠানটা, প্রথমত বলি যে আজকের অনুষ্ঠানটা হচ্ছে রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপন করা হচ্ছে, তো সেই উপলক্ষে আসা। তো আপনারা অবশ্যই শুনবেন আমার গান, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এইটুকু।
তো তোমার কেমন লাগলো?
একেবারে রবীন্দ্রকে কিছু বন্দি শোনায়।
ভালো লেগেছে, তবে গরম
রাগটা কেদার।
আর গান কেমন হয়েছে সেটা দর্শক
দর্শক হিসাবে আমার ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আজকের আমাদের এখানে যাত্রা মোটামুটি এখানেই শেষ।
চলো টাটা।
টাটা।